হ্যালো বন্ধুরা, techgeek palash ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। অনেকেই কমেন্ট করেছিলেন যে আমরা কিভাবে অনলাইন থেকে আমাদের voter card এর একটি ডিজিটাল কপি কিভাবে ডাউনলোড করব। নতুন voter card এর ডিজাইনে কিন্তু আগের থেকে অনেক পরিবর্তন এসেছে। আপনার কাছে হয়তো নতুন বা অনেক পুরনো voter card রয়েছে, বা আপনি হয়তো নতুন voter card এর জন্য আবেদন করেছেন, এখনো পর্যন্ত ফিজিক্যাল voter card টি আপনার হাতে পাননি। তো চলুন আজকে আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দেবো যে আপনি কিভাবে আপনার মোবাইল বা কম্পিউটার থেকে আপনার voter card এর একটি ডিজিটাল অর্থাৎ পিডিএফ কপি কিভাবে ডাউনলোড করবেন। তো চলুন দেখে নিই।
প্রথমে আপনার মোবাইল বা কম্পিউটারে ব্রাউজার ওপেন করে নেবেন। গুগলে টাইপ করবেন ভোটার পোর্টাল। দেখুন, সার্চ করার পর প্রথম যে লিঙ্ক অর্থাৎ voter portal dot E C I dot gov dot in, এই লিঙ্কে ক্লিক করবেন। তো ক্লিক করছি। দেখুন, ক্লিক করার সঙ্গে সঙ্গে ভারত সরকারের ইলেকশন কমিশনের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটি আমাদের সামনে হাজির হয়েছে। আমরা কিন্তু এই ওয়েবসাইট থেকে আমাদের voter card রিলেটেড সমস্ত ধরনের কাজ করতে পারবো, যেমন নতুন voter card এর জন্য আবেদন করতে পারবো, বা voter card এর যে কোনো ধরনের আপডেট বা কারেকশনের জন্য আবেদন করতে পারবো, বা voter card এখান থেকে ডাউনলোড করতে পারবো। তার জন্য প্রথমে আপনাকে এই ওয়েবসাইটে লগ ইন করতে হবে। তার জন্য একদম উপরে দেখুন লগ ইন বলে একটি অপশান রয়েছে, এই অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। দেখুন, ক্লিক করার সঙ্গে সঙ্গে এইরকম একটি ইন্টারফেস আমাদের সামনে হাজির হবে। তো আপনার যদি আগে থেকে এই ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করা না থাকে, সেক্ষেত্রে এখানে দেখুন একটি অপশান রয়েছে do not have an account, এবং পাশে দেখুন সাইন আপ বলে একটি অপশান রয়েছে। এই অপশানে ক্লিক করে প্রথমে এই ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করে নেবেন। কিভাবে এই ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করবেন তার জন্য কিন্তু আগে আমি ভিডিও আপলোড করে রেখেছি। আপনার যদি আগে থেকে এই ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করা থাকে, সেক্ষেত্রে এখানে দেখুন registered mobile number oblique email I D oblique EPIC number, অর্থাৎ আপনি রেজিস্ট্রেশন করার সময় যে মোবাইল নাম্বারটি দিয়েছিলেন সেই রেজিস্টার্ড মোবাইল নাম্বারটি এখানে পুট করবেন। তারপর নিচে পাসওয়ার্ড পুট করার পর এই ওয়েবসাইটে লগ ইন করে নেবেন। তো আমি আমার রেজিস্টার্ড মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড পুট করে দিয়েছি। তারপর নিচে দেখুন একটি ক্যাপচা কোড রয়েছে, এই ক্যাপচা কোডটি দেখে দেখে সঠিকভাবে পুট করে দেবেন। ক্যাপচা কোড পুট করার পর একদম নিচে রিকোয়েস্ট ওটিপি অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। রিকোয়েস্ট ওটিপি অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের মোবাইল নাম্বারে একটি ওটিপি সেন্ড করা হবে এবং ওটিপিটি এখানে পুট করতে হবে। ওটিপি পুট করার পর নিচে ভেরিফাই অ্যান্ড লগ ইন অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। এইভাবে ওয়েবসাইটে লগ ইন করার পর আমরা যেহেতু আমাদের voter card এর একটি নতুন পিডিএফ কপি ডাউনলোড করব, তার জন্য নিচের দিকে দেখুন একটি অপশান রয়েছে e EPIC download, get digital version of your electoral photo identity card. তো এই অপশানে ক্লিক করব। তো ক্লিক করছি। দেখুন, ক্লিক করার সঙ্গে সঙ্গে এইরকম একটি ইন্টারফেস আমাদের সামনে হাজির হবে। তো এখানে দেখুন লেখা আছে Download electronic copy of EPIC card. নিচে দেখুন দুটি অপশান রয়েছে, এপিক নাম্বার এবং ফর্ম রেফারেন্স নাম্বার। আপনার কাছে যদি আপনার এপিক নাম্বার অর্থাৎ ভোটার কার্ডের নাম্বারটি থাকে সেক্ষেত্রে প্রথম অপশান অর্থাৎ এপিক নং অপশানটি সিলেক্ট করবেন। আর যদি আপনার কাছে আপনার ভোটার কার্ডের নাম্বার না থাকে সেক্ষেত্রে ফর্ম রেফারেন্স নাম্বার এই অপশানটি সিলেক্ট করবেন। আমার কাছে যেহেতু আমার ভোটার কার্ডের নাম্বারটি রয়েছে সেক্ষেত্রে এপিক নং এই অপশানটি সিলেক্ট করছি। তারপর নিচে দেখুন এন্টার এপিক নং, অর্থাৎ আপনার ভোটার কার্ডের নাম্বারটি এখানে পুট করে দেবেন। ভোটার কার্ডের নাম্বারটি পুট করার পর নিচে দেখুন সিলেক্ট স্টেট, তো এই অপশানে ক্লিক করে আপনি ভারতবর্ষের যে রাজ্যের বাসিন্দা সেই রাজ্যের নামটি এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করছি। তারপর ডান দিকে সার্চ অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। দেখুন সার্চ অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার voter card রিলেটেড সমস্ত তথ্য, যেমন আমার ভোটার কার্ডের নাম্বার, নাম, বাবার নাম, স্টেট এবং বিধানসভার নাম এবং আমার ভোটার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারটি সংযুক্ত আছে সেই মোবাইল নাম্বারটি, সমস্ত কিছু কিন্তু এখানে শো করছে। সমস্ত তথ্য যদি সঠিক থাকে সেক্ষেত্রে নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে দেখুন সেন্ড ওটিপি বলে একটি অপশান রয়েছে, এই অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। সেন্ড ওটিপি অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের রেজিস্টার্ড মোবাইল নাম্বারে একটি ওটিপি সেন্ড করা হবে এবং ওটিপিটি এখানে পুট করতে হবে। তো ওটিপি পুট করার পর এখানে ভেরিফাই অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। ভেরিফাই অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এইরকম একটি ইন্টারফেস আমাদের সামনে হাজির হবে। তো এখানে দেখুন লেখা আছে ওটিপি ভেরিফিকেশন ডান সাকসেসফুলি এবং নিচের দিকে দেখুন একটি অপশান আছে ডাউনলোড ই এপিক। তো আপনি যদি voter card download করতে চান সেক্ষেত্রে এই অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। দেখুন ক্লিক করার সঙ্গে সঙ্গে এইরকম একটি মেসেজ আমাদের সামনে হাজির হবে, congratulations, your e EPIC for EPIC নং হ্যাজ বিন সাকসেসফুলি জেনারেটেড। এবং দেখুন সঙ্গে সঙ্গে আমার কম্পিউটারে একটি নতুন ডিজাইনের ভোটার কার্ডের একটি পিডিএফ কপি ডাউনলোড হয়ে গিয়েছে। আপনি হয়তো ভোটার কার্ডের জন্য আবেদন করেছেন কিন্তু এখনো পর্যন্ত ফিজিক্যাল ভোটার কার্ডটি পাননি, বা আপনার কাছে হয়তো অনেক পুরনো voter card রয়েছে, তো সেক্ষেত্রে আপনি কিন্তু অবশ্যই এইভাবে নতুন ডিজাইনের একটি voter card অনলাইন থেকে ডাউনলোড করে নেবেন।
আমি রোজই বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করি, যাতে ভিডিওগুলি আপনার দৈনন্দিন জীবনে কোনো না কোনো দিন কাজে আসে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন এবং আপনার বন্ধুদের সঙ্গে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। এবং আপনার মনে যদি কোনো ধরনের কোনো প্রশ্ন থাকে তাহলে ভিডিওর নিচে comment বক্সে কমেন্ট করুন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে।
Fucking around, acting right now. I ain't tryna tell you what to do, but tryna play cool. Baby, I ain't playing by your rules. Every